মুখে মাইক্রোফোন, হাতে খবরের কাগজ, অনর্গল কাগজের খবর পড়ে শোনাচ্ছেন এক ব্যক্তি।
পুলিশি ব্যবস্থার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা বিরোধীরা রাজ্যের শাসক দলকে আক্রমণ করতে ছাড়েনি।
বিড়ি বানতে বানতে তা মন দিয়ে শুনছেন প্রায় জনা ষাটেক শ্রমিক। একদিন নয়, দুদিন নয়, রোজ নিয়ম করে এইরকমই ছবি দেখা যায় বাঁকুড়া শহরের রবীন্দ্র সরণি এলাকার কোঅপারেটিভ বিড়ি কারখানায়। শুনলে হয়তো অবাক হবেন, এই রেওয়াজ চলে আসছে কম বেশি প্রায় 70 বছর ধরে। আর এই খবর শোনার ফলে দেশ তথা রাজ্যের পরিস্থিতি সম্পর্কে অবগত হচ্ছেন বিড়ি শ্রমিকরা। এই খবর পড়ার ইতিহাসের খোঁজ করতে গেলে জানতে পারা যায়, বাংলায় তখন একছত্র আধিপত্য বিস্তার করছে ব্রিটিশ সরকার। সেই সময় গোড়াপত্তন হয় বাঁকুড়ার এই বিড়ি কারখানার। পরবর্তীতে অর্থাৎ 1956 সালে এই বিড়ি কারখানার নাম পাল্টে রাখা হয় বাঁকুড়া বিড়ি শিল্পী কোঅপারেটিভ সোসাইটি। ব্রিটিশ সরকার ভারতবর্ষ থেকে চলে যাবার পর ভারতের স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হয়। সেই সময় শ্রমিকদের মধ্যে দেশ বিদেশের খবর জানার একটা প্রবল আগ্রহ লক্ষ্য করা যায়। তাই শ্রমিকদের কাজের মাঝেই খবরের কাগজ তাদেরকে পড়ে শোনানোর বন্দোবস্ত করা হয়। প্রথমে কারখানারই এক প্রবীণ বিড়ি শ্রমিক এই কাজ শুরু করেন। পরবর্তীতে তার মৃত্যুর পর কিছুদিন থেমে থাকে এই কাজ। শুরু হয় নতুন খবর পড়ার জন্য লোকের খোঁজ। অনেক খোঁজাখুঁজির পর সেই গুরুদায়িত্ব এসে পড়ে ওই রবীন্দ্র সরণির বাসিন্দা পশুপতি নাগের ওপর। সালটা ছিল 1982। সেই সময় পশুপতিবাবু ছিলেন কিশোর। তখন থেকেই শুরু হয় তার এই কাগজ দেখে খবর পড়ার কাজ। আজ 2025-এ দাঁড়িয়েও এই কাজ করে চলেছেন পশুপতি নাগ। আজও 365 দিন দুপুর 1টা বাজলে মুখে মাইক্রোফোন হাতে পেপার নিয়ে শুরু হয় পেপার পড়ার কাজ। তা গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শোনেন কর্তব্যরত বিড়ি শ্রমিকরা। 1982-র কিশোর পশুপতি এখন ষাটোর্ধ্ব প্রবীণ। 43 বছর ধরে এই কাজে ব্রতী। অনেকে তাকে ভালোবেসে ডাকেন খবরওয়ালা বলে। পেশায় গৃহশিক্ষক পশুপতি নাগ নিজে সংসার করেননি। বাড়িতে রয়েছেন বৃদ্ধা মা ও অবিবাহিত দুই বোন। গৃহশিক্ষকতা করেই জীবিকা নির্বাহ করেন পশুপতিবাবু। সাথে 1 ঘন্টা ধরে শ্রমিকদের জন্য পেপার পড়ার কাজ। পারিশ্রমিকের ব্যাপারে পশুপতি বাবুর কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, খবর পড়া শেষ হলেই প্রত্যেকটি শ্রমিক তার হাতে 7টি করে বিড়ি তুলে দেন। সেই বিড়ি কারখানাতেই বিক্রি করেই 100 টাকার মতো পান, ওটাই ওনার পারিশ্রমিক। কারখানা শ্রমিকরা বলেন, আমাদের এই কাজের ফাঁকে খবরের চ্যানেল বা পেপার পড়ার সুযোগ হয় না।
আমাদের খুবই ভালো লাগে, কারণ এই পেপার পড়লে তো আমরা তো পেপারে শুনতে পাই সব। মনে করুন কারু কার তো টিভি আছে, কারু কার নাই, কিন্তু পেপারটা পড়লে আমরা জানতে পারি, খবর শুনতে পাই পশুপতির খানে। ধরুন তারপরে মাইকের মাধ্যমে পড়ে, আমরা সবাই শুনতে পাই এবং পেপার যখন হয় তখন আমরা সবাই চুপচাপ করে পেপারটা শুনি।
কি চাইবেন আগামী দিনে উনি কি একইভাবে আসতে পারবেন?
হ্যাঁ, কারণ ও যতদিন পারবে আমাদের এখানে পেপার পড়ুক, এবং ওর সঙ্গে আমাদের একটা আত্মীয়তা হয়ে গেছে, একটা সম্পর্ক গড়ে উঠেছে।
কি দেন পারিশ্রমিক বাবদ ওনাকে?
পারিশ্রমিকে আমরা 7টা করে বিড়ি দিই।
তাতে উনি খুশি?
হ্যাঁ।
আর যেদিন পশুপতি আসতে পারেন না বা সেদিন কেমন লাগে আপনাদের?
হয়তো মন খারাপ লাগে, কিন্তু আমাদের এখানে কোনো শ্রমিক পড়ে দেই, কেউ হয়তো ওর কাজটা করে দিল।
একইভাবে আসুক এটাই চাই না।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোপাল দাস।
পশুপতি দা রোজ এসে আমাদের খবর পড়ে শোনায়। আমরা দেশ দুনিয়ার খবর জানতে পারি, ফলে চলতি সময়ে দেশ তথা রাজ্যের পরিস্থিতি সম্পর্কে অবগত হই। যতদিন দেহে প্রাণ থাকবে ততদিন তিনি এই কাজ করে যাবেন বলে জানালেন পশুপতিবাবু।
এই যে নিয়ম করে পেপার পড়ছেন, কতদিন ধরে পড়ছেন?
আমি তো এখানে পড়ছি, তো বললাম 1982 সাল থেকে পড়ছি।
একইভাবে পড়ছেন?
আমি একইভাবে পড়ে যাচ্ছি।
হঠাৎ করে চিন্তা ভাবনা কেন?
চিন্তা ভাবনাটা আমার ছিল না, চিন্তা ভাবনাটা সমিতি ছিল। সমিতিতে তার আগে তো পড়া হতো, তারা এখানে কাগজ শুনে আসছে, রাজনৈতিক খবর জানার জন্য তাদের আগ্রহটা খুব বেশি। এবং সেই যিনি পড়তেন তিনি মারা যাওয়ার পর কিছুদিন হয়তো এখানে বন্ধ ছিল, তারপরে আবার তারা লোক মানে কাকে রাখবে সেরকম একটা লোকজনের জন্য আয়োজন করে। সেই সময় আমি এসছিলাম, তখন 10-12 জন এসছিল, আমাকে পড়া করায় এবং আমি পড়ার পর তার ভালো লেগেছিল, তারা আমাকে এখানে সেই থেকে নিয়োগ করেছে।
এই যে সময় করে রোজ আসেন, টাইম নেন, এর পারিশ্রমিক বাবদ কিছু
পারিশ্রমিক বাবদ আমি এখন ওই 7টা করে বিড়ি পাই, শ্রমিকরা আমাকে 7টা করে বিড়ি দেয়, সেটাই সমিতিতে জমা হয়ে যায়, তার বিনিময়ে 100 টাকার মতো পাই।
আগামী দিন এই কাজ করে যাবেন?
এই কাজ করে যাব।
এটা কি ভালো লাগা?
ভালো লাগে, কারণ একটা নেশা হয়ে গেছে এটা আমার। কাগজ আমি আগেও পড়তাম, কিন্তু এখানে আসার পর থেকে আমার এটা একটা হ্যাবিট দাঁড়িয়ে গেছে, না পড়লেই সেটা খারাপ লাগে।
কোনোদিন না আসতে পারে সেক্ষেত্রে?
না আসতে পারি তখন এখানে সমিতির কেউ হয়তো পড়ে দিল, বা এমনও হয় হয়তো হয়নি অনেক সময়তে, কিন্তু এখানে এটা হয়ে আসছে বরাবর।
শ্রমিকদের মধ্যে কি একটা চেতনা দরকার আছে?
একদম, কারণ সবাইকার পক্ষে পড়া তো সম্ভব নয়, কারণ সময় দেওয়ার একটা ব্যাপারও আছে, আবার জানারও ব্যাপার আছে, সেই জন্যই মানে আমাকে রেখেই কাজটা হচ্ছে।
শ্রমিকদের কিন্তু পেপার পড়ছেন, কেন এটা প্রয়োজনীয়তা মনে করেন?
হ্যাঁ, এটা প্রয়োজনীয়তা আছে বই কি, কারণ সবাইকার বাড়িতে সব সময় টিভি থাকে নাই, টিভি থাকলেও সবসময় টিভির খবর দেখা সম্ভব হয়নি। কাগজে যে বিস্তারিতভাবে দেয় সেটা তো টিভিতে সবসময় বিস্তারিত থাকে নাই, তাই জন্য কাগজে যে বিস্তারিত খবরটা সেটা তারা শোনার পর তাদের মধ্যে একটা আরও জানবার আগ্রহ বা জেনে যাওয়ার পর আলোচনার মধ্যে তারা থাকে যে এই জিনিসটাই ঘটছে, এইভাবে এটা হচ্ছে, সেই জন্যই কাগজটার প্রতি তাদের এত আগ্রহ।
আগামী দিন কি কাজ করে যাবেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম পশুপতি নাগ, বাড়ি রবীন্দ্র সরণি, বাঁকুড়া। বাড়িতে মা, দু অবিবাহিত বোন আছে।
এই যে রোজ আসেন পশুপতিবাবু,
হুম, রোজ আসে,
কি করেন?
রোজ এসেই কাগজ আমাদেরকে পড়ায় শোনায়। ওর আগে একজন ছিল।
কতটা ভালো লাগে?
হ্যাঁ, আমাদের খুব ভালো, খুব ভালো লাগে। আমাদের সম্মুখে জ্ঞান ইয়া হয়, রাজনীতির মধ্যে আমাদের জ্ঞান হয় একটু।
মানে কি রাজনীতি খবর জানতে পারেন?
হ্যাঁ,
কি দেন পারিশ্রমিক হিসেবে ওনাকে?
ওই 7টা করে বিড়ি তুলে দেওয়া হয় আমাদেরকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাতেই খুশি।
আপনারা তুলে দেন ওনাকে, উনি তাতেই খুশি। কি চাইবেন আগামী দিনে উনি একইভাবে আসুক পড়াক?
হ্যাঁ, আমরা এটাই চাই, আসুক, আমরাও ওকেও যতটুকু দিয়ে সাহায্য করা হয় যে ওই 7টি করে বিড়ি দিয়ে আমরা সাহায্য করি। হ্যাঁ, সেইটি আমাদের বিড়ি দিয়ে আরও গুনতি দিয়ে সেই পয়সাটুকু যতটুকু হয় পায়। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুজিত বাঙ্গাল, হীরাপুর।
কি করেন আপনি?
আমি বিড়ি বান্ধি, বিড়ি বান্ধা শ্রমিক এখানে।